সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচন তথা আগামী সতেরো জুলাই পৌরসভা নির্বাচনে ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফুল ভাই সাইফুল ভাইকে সাইফুল ভাইকে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে ঢেরশ মার্কাই ঢেরশ মারকাই ঢেরশ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা ঢেরস মার্কা সবার সেরা মার্কা ঢেরস মার্কা জনপ্রিয় মার্কা ঢেরোস মার্কা শান্তিপ্রিয় মার্কা ঢেরোস মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ঢেরোস মার্কা সৎ ও যজ্ঞ প্রার্থী মহম্মদ সাইফুল ইসলাম ভাইকে বেছে নিন সাইফুল ভাইয়ের ঢেরোস মার্গাই ভোট দিন সাইফুল ভাইয়ের সালাম নিন ঢেরোশ মার্গাই ভোট দিন সাইফুল ভাইয়ের আদব নিন ভোট যেখানে মার্কাই যাই সেই তো মদের সাইফুল ভাই সাইফুল ভাইয়ের দোনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা ঢেরস মার্কা উন্নয়নে অংশ নিন ঢেরস ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন ঢেরস ভোট দিন উন্নয়নের শপথ নিন ঢেরস ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন ঢেরস ভোট দিন দিকে দিকে একই শুনি ঢেরস্য বিজয় ধ্বনি বিজয় অংশ নিন সাইফুল ইসলাম ভাইয়ের ঢেরস মার্কাই ভোট দিন বিজয়ের মালা পড়বে কারা সাইফুল ইসলাম ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কি সাইফুল ইসলাম ভাই ছাড়া আবার কি আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই সাইফুল ইসলাম ভাইয়ের ঢেরস মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই ঢেরো সমার ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই ঢেরো সমার ভোট চাই ঘরে ঘরে বলে যাই ঢেরো সমার কাই ভোট চাই পাড়াই বলে যাই থেরশ মার্কায় ভোট চাই মা-বন্ধুদের বলে যাই থেরশ মার্কায় ভোট চাই যুবক ভাইদের বলে যাই থেরশ মার্কায় ভোট চাই তরুণদের বলে যাই থেরশ মার্কায় ভোট চাই সবাইকে বলে যাই থেরশ মার্কায় ভোট চাই দাদা-দাদিকে বলে যাই থেরশ মার্কার বিকল্প নাই নানা নানিকে বলে যাই থেরশ মার্কায় ভোট চাই খাল-খালোকে বলে যাই থেরশ মার্কায় সমর্থন চাই বলে যাই ভেরোস মার কার বিকল্প নাই মামা মামিকে কে বলে যাই ভেরোস মার্কাই ভোট চাই চাচা চাচি কে বলে যাই ভেরোস মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়ান